কিয়ামতের ময়দানে কিছু মানুষকে যখন জাহান্নামে দেখা হবে, তখন তাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে সাকর নামক জাহান্নামে কেন নিক্ষেপ করা হয়েছে? তখন তারা বলবে, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। যখন তাদেরকে বলা হবে যে তোমাদেরকে সাকর নামক জাহান্নামে কেন নিক্ষেপ করা হয়েছে, তখন তারা বলবে, আমরা তো দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। মুয়াজ্জিন সাহেব পাঁচ বেলার আল্লাহু আকবারের ধ্বনি দিয়া পুরা এলাকা প্রকম্পিত করেছে, আমাদেরকে ডেকেছে, কিন্তু আমরা মুয়াজ্জিনের ডাকে আমরা সাড়া দিই নাই। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বর কারণ আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, যারা অসহায়, হতদরিদ্র, গরিব, মিসকিন, ইয়েতিম, তাদেরকে আমরা খানা খাওয়াইতাম না। তিন নম্বর, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা দোকানপাটে, রাস্তাঘাটে বিভিন্ন অসার আলাপে লিপ্ত থাকত, আমরা তাদের সাথে অসার আলাপে লিপ্ত থাকতাম, গল্প গুজব করতাম। এই কারণগুলোর কারণে আমাদেরকে সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এগুলো আমাদের মধ্যে আছে না নাই? নাম্বার এক, আমরা মুসল্লি ছিলাম না। আজকে আমাদের মসজিদ সুন্দর, মসজিদ আজকে ঝকঝক করে, কিন্তু মুসল্লির বড় অভাব। আওয়াজ দিয়ে এখন ঠিকই ঠিক না? আজকে মুসল্লি শূন্য মসজিদগুলো, প্রিয় হাজরিন, মসজিদ সুন্দর করলাম, মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি, কিন্তু আজকে আমরা নিয়মিত নামাজ পড়ছি না। সাহাবাই কেরাম তো মনে করতেন যারা নামাজ পড়বে না, পড়ে নাই, সাহাবাই কেরাম তাদেরকে কাফের মনে করতেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য করার একমাত্র মানদণ্ড হচ্ছে নামাজ। মানদণ্ড কি বলেন? নামাজ। আজকে আমরা মুসল্লি না। আমরা আবার যারা মুসল্লি, আমাদের পরিস্থিতি কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলছেন কিছু কিছু মুসল্লি আছে তাদের জন্য ধ্বংস অনিবার্য। কেন? আমরা তো এই ধরনের মুসল্লি, নামাজে দাঁড়ানোর পরে দোকানপাটের হিসাব করি, এমন মুসল্লি আমরা। নামাজে দাঁড়ানোর পরে পরিবারের কি পরিস্থিতি সেটার হিসাব করি, সে চিন্তা সে চিন্তা ফিকির আমাদের মধ্যে থাকে। আমরা সেই কোয়ালিটির মুসল্লি, প্রকৃতপক্ষে মুসল্লি আমরা হইতে পারি নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে সকল প্রকারের অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, সকল প্রকারের অন্যায় কাজ থেকে নামাজ মানুষদেরকে বিরত রাখবে। কিন্তু মুহতারাম হাজরিন, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু সুদও খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঘুষও খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি টেন্ডারবাজিও করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি দুর্নীতিও করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি গীবত শাকায়াত চগলখড়িও করি, অশ্লীল যত কাজ আছে, অশ্লীল যত কাজকর্ম থাকতে পারে সেগুলোও করি। এমন কোয়ালিটির মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় নামাজ মানুষদেরকে সকল প্রকারের অন্যায় কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আজকে আমরা তো দেখি নামাজ পড়ি আবার গুনাহ করি। তাহলে বোঝা গেল আমাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী নামাজ না পড়ার কারণে নামাজের যে সমস্ত ফায়দা, নামাজ পড়লে যে সমস্ত উপকার, এই সমস্ত ফায়দা থেকে আমরা বঞ্চিত। আমরা কি বঞ্চিত? এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমার যত ব্যস্ত থাকুক, আমার যত পেরেশানি, আমার যত পেরেশানি থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। হিম্মত করা যায় তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। লাভটা কি হবে? قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো সে দ্বীনকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজ পড়লো না সে দ্বীনকে ধ্বংস করে দিল। এই জন্য মুহতারাম হাজরিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মিত পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল গুনাহ থেকে মুক্তি দিয়া দিবেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, এই পুকুরের মধ্যে কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার আর শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার আর কোনো গুনাহই থাকবে না।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আজকে তো আমাদের সমাজের মধ্যে অন্যায়ের অভাব নাই, আওয়াজ দিয়ে কোন ঠিক কি ঠিক না? আজকে কয় তারিখ? কয় তারিখ? সামনের একটা তারিখ আছে যুবক যুবতীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তারিখ এবং স্মরণীয়, সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি। সেটা কি বলেন? এটার নাম দেওয়া হয়েছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে তার মানে হলো বিশ্ব ভালোবাসা দিবস। নাউজুবিল্লাহ, বিশ্ব ভালো ভালোবাসা দিবস নাম দিয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারিরা ফেব্রুয়ারি যখন আসে, যুবক যুবতীরা যত ধরনের যত অন্যায়, যত অবিচার, জেনা ব্যভিচার থেকে যত অশ্লীলতা আছে, মদপান সহ জুয়া সহ যত আড্ডাবাজি আছে, যত খারাপ সিনারি আছে, সবগুলো সেদিন তারা কার্যক্রম ফলে। তাহলে এটা কি বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস? আরো জোরে কান। তাহলে চোদ্দ ফেব্রুয়ারি এটা বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস? এজন্য আমার প্রিয় যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, হিম্মত করেন। চোদ্দ ফেব্রুয়ারির যে ভ্যালেন্টাইন্স ডে, এই নাম দিয়া মুসলিম যুবক যুবতীদেরকে অন্যায় পথে বিপদগামী করার জন্য, জাহান্নামের পথে নেওয়ার জন্য যে আয়োজন চোদ্দই ফেব্রুয়ারি হবে, এই চোদ্দ ফেব্রুয়ারির আয়োজনকে আমরা বর্জন করি। আমরা কি করি? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে চোদ্দ ফেব্রুয়ারি এই এলাকাতে অন্তত এই এলাকাতে কোনো ধরনের কোনো আয়োজন যেন না হয়, সর্বোচ্চ সতর্ক থাকা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? তাহলে প্রিয় হাজরিন, এটা আমার প্রাসঙ্গিক আলোচনা। যেহেতু চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এমন কোনো কাজ হয় না যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই দিনকে কেন্দ্র করে হোটেলগুলো সুসজ্জিত করা হয়, বিভিন্ন পার্ক সুসজ্জিত করা হয়। কেন? এখানে যুবক যুবতীদের আড্ডা হবে। যুবক যুবতীদের কি হবে? আড্ডা হবে। অবৈধ প্রেম ভালোবাসা এটা অন্যায় পথে নিয়ে জেনার কাছাকাছি নিয়ে যাওয়া দেওয়ান ঠিক কি ঠিক না? এজন্য মুহতারাম হাজরিন, সকল প্রকারের অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।